এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে গুরুত্বপূর্ণ খবর।
প্রেমী রয়েছেন তাদের মনে একটাই প্রশ্ন, জাঁকিয়ে ঠান্ডা কবে পড়বে, কবে বেরোবে লেপ কম্বল? কিন্তু আবহাওয়া অফিস আদৌ কি কোনো পূর্বাভাস দিতে পারলো? শীত নিয়ে কি কোনো সুখবর শোনাতে পারলো? আজ এই সংক্রান্তই যাবতীয় আপডেট নিয়ে আপনাদের সঙ্গে হাওয়া মোড়কে আমি রয়েছি অবন্তিকা। weather অফিস বলছে এই মুহূর্তে জাঁকিয়ে ঠান্ডা পড়ার কোনো সম্ভাবনা নেই, তবে এর পাশাপাশি একটা অন্য পূর্বাভাসও দিচ্ছে। কি সেই পূর্বাভাস? বৃষ্টি। ঠিকই শুনেছেন, আবারও বৃষ্টি, আবারও নিম্নচাপ। বছর শুরু হতেই যে বৃষ্টি শুরু হয়েছিল, বছর শেষ হতে চললো, এখনো বৃষ্টি পিছু ছাড়ছে না, বৃষ্টি আবারও হবে। তবে বাংলার জন্য এখনো কোনো পূর্বাভাস নেই, পূর্বাভাস রয়েছে দক্ষিণের রাজ্যগুলোর জন্য। আগামী বাইশে নভেম্বর বঙ্গোপসাগরে আবারও একটা নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে এবং এই নিম্নচাপের প্রভাবে তামিলনাড়ুতে বৃষ্টির একটা পূর্বাভাস থাকছে। এই নিম্নচাপ কিন্তু শক্তি বাড়াবে এবং শক্তি বাড়িয়ে কোন দিকে অগ্রসর হবে সেদিকেই কিন্তু আপাতত নজর থাকছে আবহবিদদের। তবে এর প্রভাব এখনো বাংলায় পড়বে না বললেই চলে। তবে এখন যদি আপনাদের বলে দিই যে প্রভাব একদমই পড়বে না, তাহলে সেটা ভুল বলা হবে, কারণ নিম্নচাপ তৈরি হওয়ার পর তার গতিবিধি দেখেই কিন্তু স্পষ্ট হওয়া যাবে যে তার প্রভাব বেসিক্যালি কোন কোন জায়গাগুলোতে পড়তে পারে। আর টেম্পারেচারের কি আপডেট? টেম্পারেচার কি আদৌ কমবে? weather অফিস বলছে তাপমাত্রা আপাতত কমার কোনো সম্ভাবনা নেই, অন্তত নভেম্বরে তো নেই। মানে আপনারা বুঝতেই পারছেন যে ওয়েদারটা এখন চলছে, অর্থাৎ ওই রাত এবং ভোরের দিকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব এবং বেলা বাড়তেই গরম, যেটা আপনাদের প্রথমেই বললাম, এটাই কিন্তু আপাতত গোটা নভেম্বর জুড়ে চলবে। তবে ডিসেম্বরের মাঝামাঝিতে হয়তো তাপমাত্রা খানিকটা কমার সম্ভাবনা রয়েছে, কিন্তু তারও কিন্তু স্পষ্ট কোনো আপডেট এখনো অবধি আমরা জানতে পারিনি। আজকের মতো।